গতকালকে রাতে এক রাতের বৃষ্টি ভাই দেখেন আমার এই নড়াইল পৌরসভায়, বৃষ্টি পৌরসভার রাস্তাঘাট অলিতে গলিতে পানিতে সয়লাব, ড্রেনেও পানি সরবার সরে যাওয়ার কোনো রকমেরই অবস্থা পাচ্ছে না।
পানি ভরে গেছে। হ্যাঁ, গরমাতলা গেছে।
যদিও এখানে ড্রেন অবস্থা তেমন একটা ভালো নেই। আপনার জেলাতে গতকাল রাতের বৃষ্টিতে কি অবস্থা জানাবেন। এবং আমরা সম্মিলিতভাবে দেশে যে পানির যে অবস্থা তৈরি হয়েছে, একই হলো ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়া ইত্যাদি, সেখানে কয়েকটি জেলাতে প্রচণ্ডভাবে বন্যায় মানুষ প্রচণ্ড মানবতার জীবনযাপন করছে। আবার গতকালকে রাতের বৃষ্টিতে নড়াইল পৌরসভায় যেভাবে অলিতে গলিতে পানিতে সয়লাব হয়ে গেছে, মানুষের চলাচলের একটি প্রচণ্ডভাবে বাজে অবস্থা তৈরি হয়েছে। আপনার জেলাতে কি অবস্থা সে জানিয়ে আমাদেরকে রাখবেন।
ভালো ভালো না,
আমরা আবারও আমার জেলার কথা আপনাদেরকে জানাবো।
অবস্থা খারাপ।
ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য।